তোর সবচেয়ে বড় স্বপ্ন ছিল যে জান্নাতুল বাকি যাব। মদিনা শরীফ যখন গেলাম তো সর্বপ্রথমে কিন্তু আমাদের নবীজি, প্রাণের নবীজির যে রওজা মোবারক দেখলাম, তারপরেই পাশে যে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয় জান্নাতুল বাকিতে যাওয়ার জন্য। জান্নাতুল বাকিতে যাওয়ার পর দেখলাম যে এত বড় জায়গা, এত কবর, অসংখ্য কবর, হাজার হাজার কবর, মনটাই আসলে নরম হয়ে যায়। আর তারপর যখন বাংলাদেশে আসলাম, বাংলাদেশে এসেই যখন আজ এই আজিমপুর কবরস্থান, যে ঢাকাতে রাজধানী আড়াই কোটি প্রায় তিন কোটি লোকের বসবাস, সেই বসবাসের স্থান রাজধানীর এই আজিমপুরে এত বড় কবরস্থান দেখে আসলে আমি শিহরিত যে এখানে অসংখ্য লোকের কবর, অসংখ্য মানুষ এখানে শুয়ে আছে। প্রায় চারশো বছরের এই ইতিহাস এখানে। আজ আসার পর আবার কেন জানি আমার ওই স্মৃতিটা মনে হলো যে জান্নাতুল বাকিতে তো শুয়ে আছে অসংখ্য মুসলমান। আমাদের এই এই আজিমপুর কবরস্থানও এই যে স্মৃতি, এত এত বড় কবর, এত অসংখ্য ছোট বড় কবর, এবং ওই পাশটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু পরে। আর এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই যে অট্টালিকা যেগুলো, যে রাজধানীর এই কবরের পাশে কিন্তু বিশাল বড় বড় অট্টালিকা, অট্টালিকার নিচেই কিন্তু আজিমপুরের কবরস্থান, সাড়ে তিন হাত জায়গা হয় আমাদের। অথচ আমরা এই বড় বড় বিল্ডিং, বড় বড় স্বপ্ন, কত কত কল্পনা করি, কত স্বপ্ন করি, স্বপ্ন দেখি এই দুনিয়ার জন্য কত কিছুই না করি, অথচ মৃত্যুর পর, আজ মরলে কাল দুদিন, এটা প্রবাদ আছে, মৃত্যুর পর কেউ আর কাছে থাকে না, কেউ আপন থাকে না, শূন্য হাতে খালি হাতে কিন্তু আমাদের যেতে হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ইমাম হুসেনকে দেখার জন্য ওইখান থেকে গেতাছে, তার বলে ভিন্ন লোকে বাড়ি খাইছে।
হুম।
আল্লাহ, এত কবর একসাথে।